হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা জানবো আমাদের না জানা বেশ কয়েকটি প্রশ্নের উত্তর। আর এখানকার কোনো উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলবেন। চলুন শুরু করি। কোন দেশ কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে? বাংলাদেশ, জাপান, কানাডা, চীন। অবশ্যই আনসার যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এখানে সঠিক আনসারটি হবে চীন। আপনি কি জানেন কোন দেশে 13 মাসে এক বছর হয়? Ukraine, Mongolia, Ethiopia, Nigeria. তো এখানে সঠিক আনসারটি হবে ইথিওপিয়া। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে হাতির বিষ্ঠা থেকে কি তৈরি হয়? কফি, মদ, শরবত, কোল্ড ড্রিঙ্কস। সঠিক আনসার জেনে থাকলে কমেন্টে গিয়ে লিখে ফেলুন। এখানে সঠিক আনসারটি হবে কফি। আপনি কি জানেন হজমে সহায়তা করে কোন ফল? আম, জাম, লিচু, পেঁপে। তো এখানে সঠিক আনসারটি হবে পেঁপে। BMW কোম্পানির নাম তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু আপনি কি জানেন BMW কোন দেশের company? Germany, Spain, America, Canada. তো এখানে সঠিক আনসারটি হবে জার্মানি। আমরা অনেকেই কিন্তু সাইকেল ব্যবহার করি, ছোটোবেলা কিংবা বড় হয়েও আমরা সাইকেল চালিয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন কোন দেশ সাইকেল তৈরি করেছিল? Italy, Japan, France, London. তো এখানে সঠিক আনসারটি হবে ফ্রান্স। আপনি কি জানেন কোন প্রাণীরা তাদের মৃতদের সম্মান করে? বাঘ, হাতি, গন্ডার, গরু। এখানে সঠিক আনসারটি হবে হাতি। তো আমরা সকলেই কিন্তু গাজর কম বেশি খেয়ে থাকি, কিন্তু আপনি কি জানেন যে গাজরে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin C, vitamin E, vitamin D. তো এখানে সঠিক আনসারটি হবে ভিটামিন এ। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে লিখে ফেলুন যে এখানকার কয়টি প্রশ্নের আনসার আপনার জানা ছিল। তো আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।